বাইক এই নামটি শুনলেই ইয়াং জেনারেশন যেন লাফিয়ে ওঠে। আপনাদের যদি জিজ্ঞেস করি আপনারা সর্বোচ্চ কত গতিতে বাইক চালিয়েছেন, তাহলে কেউ কেউ বলবেন 100, 120 কিংবা 150। কিন্তু বন্ধুরা, পৃথিবীতে এমন কয়েকটি বাইক রয়েছে যাদের সর্বোচ্চ গতি 400 কিলোমিটারের ওপরে। আর আপনি জানলে অবাক হবেন, এইসব বাইকের গতি প্রাইভেট জেট প্লেনকেও হার মানায়। এইসব বাইকের ডিজাইন শুধুমাত্র স্পিডের জন্য তৈরি করা হয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো পৃথিবীর সেরা 10টি দ্রুততম বাইক সম্পর্কে, যে বাইকগুলো শুধুমাত্র চোখে দেখাই অনেক বড় ভাগ্যের বিষয়। তো মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো ভিডিওটি শুরু করার আগে
आपके सामने एक बड़ा सा रेड बटन है। दबा दिया।
আপনাদের অনেক ধন্যবাদ। 10 নম্বর অবস্থানে রয়েছে ইয়ামাহা YZF R1M। আপনি জানলে অবাক হবেন, এই বাইকটির সর্বোচ্চ গতি হচ্ছে 299 কিলোমিটার প্রতি ঘন্টা। এটি একটি লেজেন্ডারি স্পোর্টস বাইক। এই বাইকটিতে CP4 cross plane crankshaft engine ব্যবহার করা হয়েছে। এছাড়াও এই বাইকটিতে রয়েছে ইলেকট্রনিক রাইডার এইডস প্যাকেজ। এছাড়াও বাইকটিতে রয়েছে 998 সিসি এবং বাইকটির ইঞ্জিন সর্বোচ্চ 200 হর্স পাওয়ার প্রডিউস করতে পারে। মজার ব্যাপারটি হচ্ছে 0 থেকে 100 কিলোমিটার গতি তুলতে পারে মাত্র 2.7 সেকেন্ডে। এবং আপনি যদি এই বাইকটি কিনতে চান তাহলে আন্তর্জাতিক বাজারের মূল্য অনুযায়ী এই বাইকটির দাম হচ্ছে 26,000 US dollar, যেটি বাংলাদেশি টাকায় কনভার্ট করলে দাঁড়ায় 22 লক্ষ টাকা। তবে দুঃখজনক বিষয় হচ্ছে এই সকল বাইক কখনোই বাংলাদেশে কেউ আনতে পারবে না, কারণ আপনারা তো জানেনই বাংলাদেশে বাইকের সিসি লিমিট কেবলমাত্র 150, আর বাংলাদেশে সেরকম রাস্তাও নেই যেই রাস্তাতে আপনি এইসব বাইক চালাতে পারবেন। তাই এই বাইকগুলো নিয়ে শুধুমাত্র স্বপ্ন দেখে যেতে হবে, আর বাংলাদেশে আনলেও সেটি জাদুঘরে রাখতে হবে। এরপর 9 নম্বর অবস্থানে রয়েছে কাওয়াসাকি নিনজা ZX-10RR। পৃথিবীর সব থেকে দ্রুততম বাইকের লিস্টে 9 নম্বর রয়েছে কাওয়াসাকির এই বাইকটি। এই বাইকটির সর্বোচ্চ গতি হচ্ছে 300 কিলোমিটার প্রতি ঘন্টা। রাস্তাতে নামলে বাইকটি কোনো রকেটের থেকে কম কিছু নয়। আর কাওয়াসাকি কোম্পানি বাইক প্রডিউস করার জন্য পুরো পৃথিবীতে বিখ্যাত। মজার ব্যাপারটি হচ্ছে কাওয়াসাকি কোম্পানি এই মডেলের বাইক পুরো পৃথিবীতে মাত্র 500টি তৈরি করেছে। বাইকটিতে রয়েছে 998 সিসি এবং বাইকটিতে ব্যবহার করা হয়েছে 4 stroke liquid cooled inline engine। আর এই ইঞ্জিনটি 203 হর্স পাওয়ার জেনারেট করতে পারে এবং RPM produce করে 11,500। বাইকটি 0 থেকে 100 কিলোমিটার গতি তুলতে পারে মাত্র 3 সেকেন্ডে এবং আন্তর্জাতিক বাজারে এই বাইকটির মূল্য 25,000 US dollar. Bangladeshi টাকায় কনভার্ট করলে দাঁড়ায় 21,50,000 টাকা। তো বন্ধুরা, আমাদের আরও একটি চ্যানেল রয়েছে ইউনিক ফ্যাক্ট নামের, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। 8 নম্বরে রয়েছে সুজুকি GSX R 1000 RR। পৃথিবীর সব থেকে দ্রুততম বাইকের লিস্টে 8 নম্বরে রয়েছে সুজুকি কোম্পানির এই বাইকটি। বাইকটির সর্বোচ্চ গতি হচ্ছে 300 কিলোমিটার প্রতি ঘন্টা।
জাপানিজ কোম্পানি সুজুকি তৈরি করেছে এই অসাধারণ বাইকটি। এই বাইকটির ওজন মাত্র 203 কেজি এবং বাইকটিতে রয়েছে 1000 সিসির ইঞ্জিন এবং বাইকটির ইঞ্জিন 13,200 RPM produce করতে পারে। এছাড়াও প্রডিউস করতে পারে 202 হর্স পাওয়ার। আর সুজুকি কোম্পানি দাবি করে যে তাদের তৈরিকৃত বাইকের মধ্যে এই বাইকটি সব থেকে সেরা। আন্তর্জাতিক বাজারে এই বাইকটির মূল্য 29,000 US dollar, Bangladeshi টাকায় কনভার্ট করলে দাঁড়ায় 24,50,000 টাকা। এরপর 7 নম্বর অবস্থানে রয়েছে BMW S1000 RR। বাইকটির সর্বোচ্চ গতি হচ্ছে 301 কিলোমিটার প্রতি ঘন্টা। BMW কোম্পানির সব থেকে আধুনিক এবং জনপ্রিয় বাইক হচ্ছে BMW S1000 RR। আর এই বাইকটিতে 999 সিসির ইঞ্জিন রয়েছে। BMW কোম্পানির এই মডেলের বাইকটি স্পিডের জন্য স্পেশালভাবে ডিজাইন করা হয়েছে এবং এই বাইকটিতে রয়েছে 207টি ঘোড়ার সম্মিলিত শক্তি। এছাড়াও বাইকটির ইঞ্জিন 13,500 RPM produce করতে পারে। বাইকটিতে রয়েছে 6টি গিয়ার বক্স। বাইকটি ডিজাইন করা হয়েছে অ্যারোডাইনামিক বডি দিয়ে। বাইকটিতে বেশ উন্নত ফিচার্স ব্যবহার করা হয়েছে, যেমন traction control, riding mode, dynamic damping control সহ আরও অনেক। বাইকটি 0 থেকে 100 কিলোমিটার গতি তুলতে পারে মাত্র 3.1 সেকেন্ডে। আন্তর্জাতিক বাজারে এই গাড়িটির মূল্য 25,000 US dollar, Bangladeshi টাকায় প্রায় 21 লক্ষ টাকা। এরপর 6 নম্বরে রয়েছে MV Agusta Brutale 1000 Serie Oro। বাইকটির সর্বোচ্চ গতি হচ্ছে 302 কিলোমিটার প্রতি ঘন্টা। বাইকটিকে দুই চাকার ল্যাম্বরগিনিও বলা হয়ে থাকে। ইটালিয়ান কোম্পানি আগস্টা অসাধারণ এই বাইকটি তৈরি করেছে এবং এই বাইকটি লিমিটেড এডিশন। এই বাইকটি শুধুমাত্র 300 পিস তৈরি করা হয়েছে। বাইকটিতে রয়েছে ইনলাইন 4 সিলিন্ডার ইঞ্জিন এবং বাইকটিতে রয়েছে 998 সিসি। এই বাইকটির ইঞ্জিন 13,450 RPM produce করে। এর সাথে সাথে 212 হর্স পাওয়ারও প্রডিউস করতে পারে। মজার ব্যাপারটি হচ্ছে এই বাইকটিতে ব্লুটুথ সিস্টেম ব্যবহার করা হয়েছে, যার মাধ্যমে রাইডার্স ব্লুটুথের মাধ্যমে বাইকের ড্যাশবোর্ডের সাথে সংযুক্ত হতে পারে। আর ব্লুটুথের মাধ্যমে ইনকামিং কল রিসিভ, মেসেজিং এবং মিউজিক চালানো যাবে। তবে বাইকটিতে যেমন ফিচার্স রয়েছে তেমনই বাইকটির দাম। আন্তর্জাতিক বাজারে এই বাইকটির মূল্য মোটামুটি 46,000 US dollar, যেটি বাংলাদেশি টাকায় দাঁড়ায় 40 লক্ষ টাকা। এরপর 5 নম্বর অবস্থানে রয়েছে অ্যাপ্রিলিয়া RSV4 1100 factory. বাইকটির সর্বোচ্চ গতি হচ্ছে 305 কিলোমিটার প্রতি ঘন্টা। সর্বকালের সেরা বাইকের লিস্টে এই বাইকটি অন্যতম। এই বাইকটির V4 engine 217 horse power generate করতে পারে। এছাড়াও বাইকটির সিসি হচ্ছে 1078 সিসি। আন্তর্জাতিক বাজারে এই বাইকটির মূল্য 25,000 US dollar, যেটি বাংলাদেশি টাকায় দাঁড়ায় 21 লক্ষ টাকা। এরপর 4 নম্বরে রয়েছে Honda CBR 1000 RR R Fireblade SP। বাইকটির সর্বোচ্চ গতি হচ্ছে 305 কিলোমিটার প্রতি ঘন্টা। পৃথিবীর সব থেকে দ্রুতগতি বাইকের লিস্টে 4 নম্বরে রয়েছে হোন্ডা কোম্পানির এই বাইকটি। হোন্ডা কোম্পানি দাবি করে তারা সর্বকালের সেরা বাইক হিসেবে এটাকে তৈরি করেছে। 2019 সালের মডেলে এই বাইকটিকে নতুন করে আপডেট করা হয়েছে। যেমন বাইকটিতে রয়েছে wheelie control, rear lift control, engine braking system, riding mode select system এবং পাওয়ার সিলেকশন সিস্টেম। বাইকটিতে রয়েছে 999 সিসির ইনলাইন 4 স্ট্রোক ইঞ্জিন, যে ইঞ্জিনটি প্রডিউস করতে পারে 14,500 RPM এবং 214 হর্স পাওয়ার। বাইকটি 0 থেকে 100 কিলোমিটার গতি তুলতে পারে মাত্র 2.9 সেকেন্ডে। আন্তর্জাতিক বাজারে এই বাইকটির মূল্য 34,000 US dollar. Bangladeshi টাকায় কনভার্ট করলে দাঁড়ায় 28,90,000 টাকা। 3 নম্বর অবস্থানে রয়েছে ডুকাটি প্যানিগেল V4। বাইকটির সর্বোচ্চ গতি হচ্ছে 306 কিলোমিটার প্রতি ঘন্টা। পৃথিবীর সব থেকে দ্রুততম বাইকের লিস্টে 3 নম্বরে রয়েছে ডুকাটি কোম্পানির এই মডেলের বাইকটি। বাইকটি ইতালীয় কোম্পানি ডুকাটির সর্বকালের সেরা একটি বাইক। বাইকটিতে রয়েছে প্যানিগেল V4 engine, যেটি 221 হর্স পাওয়ার জেনারেট করতে পারে। এছাড়াও বাইকটিতে রয়েছে 998 সিসি। মজার ব্যাপারটি হচ্ছে এই বাইকটিতে 6 স্পিড গিয়ার বক্স রয়েছে। বাইকটি 0 থেকে 100 কিলোমিটার গতি তুলতে পারে মাত্র 2.7 সেকেন্ডে। আন্তর্জাতিক বাজারে এই বাইকটির মূল্য 40,000 US dollar, Bangladeshi টাকায় দাঁড়ায় প্রায় 34 লক্ষ টাকা। 2 নম্বর অবস্থানে রয়েছে MTT 420 RR। পৃথিবীর সব থেকে দ্রুত গতি বাইকের লিস্টে 2 নম্বরে রয়েছে MTT 420 RR। বাইকটির সর্বোচ্চ গতি হচ্ছে 400 কিলোমিটার প্রতি ঘন্টা এবং বাইকটিকে দুই চাকার বুগাটি বলা হয়। বাইকটিতে ব্যবহার করা হয়েছে মারিন টারবাইন টেকনোলজি। বাইকটির ইঞ্জিন 420 হর্স পাওয়ার জেনারেট করতে পারে। MTT company একটি পাগলাটে বাইক তৈরি করেছে, এটা বললে হয়তো ভুল হবে না। মজার ব্যাপারটি হচ্ছে এই বাইকটিতে রোলস রয়েলসের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যেটি 52,000 RPM সহ 678 NM of torque উৎপন্ন করতে পারে। এই বাইকটি সম্পূর্ণ কার্বন ফাইবার পার্টস দিয়ে তৈরি করা হয়েছে। বাইকটি কিনতে গেলে আপনাকে 2,25,000 US dollar খরচ করতে হবে, যেটি বাংলাদেশি টাকায় কনভার্ট করলে দাঁড়ায় 1,91,00,000 টাকা। 1 নম্বর অবস্থানে রয়েছে কাওয়াসাকি নিনজা H2R। পৃথিবীর সব থেকে দ্রুততম বাইক হচ্ছে কাওয়াসাকি নিনজা H2R, যেটির সর্বোচ্চ গতি হচ্ছে 420 কিলোমিটার প্রতি ঘন্টা, যেটি বাতাসকে চিরে চলে যায়। আর স্পিডের জন্য বাইকটিকে স্পেশাল ভাবে ডিজাইন করা হয়েছে। কাওয়াসাকি কোম্পানি এই বাইকটি তৈরি করে বাইকের জগৎকে একটি অন্য স্তরে নিয়ে চলে গিয়েছে। এটি একটি সুপারচার্জ রেসিং বাইক, এমনকি পৃথিবীর সব থেকে দ্রুততম কারও এই বাইকটিকে হার মানাতে পারেনি। আপনি জানলে অবাক হবেন, এই বাইকটি F-16 যুদ্ধ বিমান, একটি ফর্মুলা 1 গাড়ি বুগাটি ভেরন এবং টেসলা মডেল এসকেও রেসে পেছনে ফেলে দিয়েছে। বাইকটির ইঞ্জিন 310 হর্স পাওয়ার জেনারেট করতে পারে এবং সুপারচার্জ ইঞ্জিনে রয়েছে 998 সিসি। আর এই বাইকটি কিনতে গেলে আপনাকে খরচ করতে হবে 55,000 US dollar, যেটি বাংলাদেশি টাকায় কনভার্ট করলে দাঁড়ায় 46 লক্ষ টাকা। তো বন্ধুরা, বাংলাদেশে যেহেতু সিসি লিমিট রয়েছে, যার জন্য এই সুপার বাইকগুলো বাংলাদেশের ছেলেদের কাছে স্বপ্ন হয়ে থেকে যাবে। আপনার কি মনে হয় বাংলাদেশের কি সিসি লিমিট উঠে দেওয়া দরকার? আর এর মধ্যে কোন বাইকটিকে আপনার সব থেকে পছন্দ হয়েছে তা কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনাদের যাদের বাইক রয়েছে তারা খুব সাবধানে বাইক চালাবেন আর অযথা রেসিং করবেন না, এতে আপনার জীবনে হুমকির মুখে পড়ে যাবে। আর হ্যাঁ, সবসময় হেলমেট ব্যবহার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।